Mohakhali bus terminal এলাকায় দূরপাল্লার বাস গেটলক করে দেওয়ার সুফল শিগগিরই পাওয়া যাবে আশা করছেন dmp comissioner হাবিবুর রহমান। সকালে রাজধানীর আহসানুল্লাহ ইউনিভার্সিটিতে ট্রাফিক সচেতনতামূলক এক সেমিনারে তিনি জানান, শিক্ষা প্রতিষ্ঠানের সামনে অবৈধ গাড়ি পার্কিং বন্ধে বিশেষ অভিযানে নামবে DMP.
মহাখালী বাসটার্মিনাল ঘিরে পরিবহন বিশৃঙ্খলা বহুদিনের। ৪০০ বাস ধারণ ক্ষমতার টার্মিনালে বাস অন্তত ১৮০০। তাই পুরো এলাকা জুড়ে কখনো ২ লেন, কখনো বা ৩ লেন গাড়ি রেখে সড়ক আটকে রাখে দূরপাল্লার বাসগুলো। আবার টার্মিনাল থেকে ছাড়ার পর সড়কে দাঁড়িয়ে যাত্রীর অপেক্ষা। এই কারণে সৃষ্ট যানজট নিরসনে টার্মিনাল থেকে বের হওয়ার পর বাসগুলোর দরজা বন্ধ রাখার যৌথ সিদ্ধান্ত নেন মালিক, শ্রমিক ও ঢাকা মহানগর ট্রাফিক পুলিশ।
শুরুতে, কারণ যারা যাত্রী এখানে আসে তারা সবাই জানে যে মহাখালী স্ট্যান্ডে গেলে রেল ক্রসিংয়ের কাছে যেখানে পুলিশ বক্সটি রয়েছে সেখানে দাঁড়ালে ওখান থেকে গাড়িতে ওঠা যায়। দীর্ঘদিন ধরে এই প্র্যাকটিসটা চলে আসছে এবং এই প্র্যাকটিসটা যখন মহাখালী বাস স্ট্যান্ড তৈরি হয়েছে তখন থেকেই চলে আসছে। এটিতে তাদেরকে বাধ্য করা হবে এবং আমি মনে করি যে এটি শতভাগ কার্যকর হবে।
dmp র মতে, রাজধানীর যানজটের আরেকটি বড় কারণ শিক্ষা প্রতিষ্ঠান কেন্দ্রিক গাড়ি পার্কিং। সংকট সমাধানে ট্রাফিক আইনের কঠোর প্রয়োগে যাবে পুলিশ।
যারা শিক্ষা প্রতিষ্ঠান প্রাইভেট করেছেন তারা এটি ঠিক যে আপনারা শিক্ষা দিয়ে সেবা দিচ্ছেন, কিন্তু পাশাপাশি এটিও ঠিক যে আপনারা তো সেখানে ইনকাম করছেন। পুলিশ ব্যবস্থা নেবে তাদের কেন গাড়ি তারা রাস্তায় রেখে যাতে কোনোভাবে জ্যাম সৃষ্টি করতে না পারে, সেটির জন্য আমরা আপনাদের সবাইকে আহ্বান জানাই, আপনারা সবাই অ্যালার্ট থাকবেন এবং সেভাবে ব্যবস্থাগুলো নেবেন। আদারওয়াইজ পুলিশ আইন অনুযায়ী ব্যবস্থা নেবে।
রাজউকের পর্যাপ্ত পার্কিং সুবিধার অভাব আর সিটি কর্পোরেশনের গাফিলতির কারণে যানজট নিরসনে হিমশিম খাচ্ছে পুলিশ, বলছেন DMP commissioner. Arafatur Rahman, Independent News, Dhaka.